দুইজন মেয়ে বৃষ্টি ও ফাতেমা কথা বলতে বলতে হাঁটতেছিল। মাঝে মাঝে বৃষ্টি ফাতেমাকে পড়া বুঝাই দিত। তারপরে বৃষ্টি ফাতেমাকে বিদায় জানিয়ে চলে গেল। ক্যান্টিনে বসে তারা একসাথে খাবার খেত। ফাতেমা টেবিলের বেঞ্চে বসে পড়ালেখা করছিল। তখন একটি ছেলে তার সাথে কথা বলতে চাইছিল। পরের দিন ছেলেটা ফাতেমাকে অনেকগুলো গোলাপ ফুল দিয়ে প্রপোজ করলো। ফাতেমা গোলাপ ফুলটি হাতে নিয়ে ফেলে দিল এবং কান্না করতে করতে চলে গেল। বাসায় গিয়ে ফাতেমা মন খারাপ করে ওই বিষয়টা নিয়ে ভাবতেছিল। পরের দিন ফাতেমা বৃষ্টিকে গিয়ে প্রপোজ করার বিষয়টা জানিয়ে দিল। আমার মতো কালো মেয়েকে কেউ কিভাবে পছন্দ করতে পারে? তখন বৃষ্টি তাকে একটা ক্রিম দিল। তারপরে ফাতেমা বাসায় গিয়ে আয়নার সামনে বসে পুরো শরীরে ওই ক্রিমটা লাগালো। কয়েক মাস পার হয়ে গেল, তাও ফাতেমা সুন্দর হলো না। আবারও ওই ছেলেটা ফাতেমাকে প্রপোজ করলো। তখন ফাতেমা ওই প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিল। তারপরে ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরলো। তারপরে ছেলেটা বলল, তুমি সুন্দর হও বা কালো হও, আমি তোমাকে সবসময় ভালোবেসে যাব।